আজ তুমি নিজের ওপর যতটুকু বিশ্বাস রাখবে, আগামীকাল পুরো দুনিয়া ঠিক ততটাই তোমাকে বিশ্বাস করতে বাধ্য হবে। লোকজন তোমাকে কি বলে তা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হল তুমি নিজেকে কি বলো। মানুষ তোমাকে অবমূল্যায়ন করবে, তোমার স্বপ্নকে নিয়ে হাসবে, তোমার চেষ্টাকে নিয়ে প্রশ্ন তুলবে। কিন্তু শোনো, তাদের কথার কোনো মূল্য নেই যদি তোমার নিজের ওপর বিশ্বাস থাকে। দুনিয়া তোমাকে প্রশ্ন করবে, কিন্তু একদিন তোমার সাফল্যই তাদের উত্তর হবে। কেউ তোমার কষ্ট দেখে না, কেউ তোমার রাত জাগা বোঝে না, কেউ তোমার ভয়, সন্দেহ, লড়াই কিছুই দেখে না। কিন্তু যখন তুমি সফল হবে, তারা সবাই বলবে, ও তো প্রথম থেকেই পারবে জানতাম। তাই আজ যা বলছে, কাল সেটা আর কোনো অর্থই রাখবে না। অর্থ রাখবে শুধু তোমার বিশ্বাস আর তোমার পরিশ্রম। বিশ্বাস মানে শুধু কথা নয়, বিশ্বাস মানে পথে যাই হোক থেমে না যাওয়া। হাজার বাধা আসবে, কিন্তু তুমি যদি বলো আমি পারব, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। তুমি যদি নিজের ওপর ভরসা রাখো, তাহলে তোমার গন্তব্য একদিন তোমাকে খুঁজে নিতেও বাধ্য হবে। যে নিজের ওপর বিশ্বাস রাখে, তার হারার কোনো উপায় নেই। ভুল করবে, শিখবে, পড়বে, উঠবে, কষ্ট পাবে, তবু এগোবে, কিন্তু থামবে না। কারণ তুমি জানো, তোমার ভরসা, তোমার পরিশ্রম একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আজ তোমাকে সন্দেহ করা মানুষগুলো তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে সম্মান নিয়ে কথা বলবে। নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ তুমি যতটা ভাবো, তুমি তার থেকেও অনেক বেশি সক্ষম। আজ তুমি একা, কাল তোমার পাশে দাঁড়াবে দুনিয়া। আজ তোমাকে সন্দেহ করা মানুষগুলো আগামীকাল তোমার নাম উচ্চারণ করবে গর্ব নিয়ে। সব কিছুর শুরু একটাই, তোমার নিজের ওপর বিশ্বাস। এই ভিডিওটা যদি তোমাকে এক শতাংশ হলেও শক্তি দেয়, তাহলে একটা লাইক দিও, কমেন্টে লিখো আমি বিশ্বাস হারাবো না। আর এমন আরও মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।